হাইলাকান্দিতে এসে আজমলের মাইক ছুঁড়ে মারা ঘটনায় নারাজ হিফজুর রহমান লস্কর। কংগ্রেস কর্মীদেরও ভোট পেয়েছে বিজেপি।
তাদের মণ্ডল কংগ্রেস যারা কর্মীরা আছেন তাদের ভোট আমরা পেয়েছি একশো শতাংশ।
এআইইউডিএফ দলের বিরোধিতা করলেও প্রার্থী শাহাবুলের প্রশংসা করলেন বিজেপি নেতা হিফজুর রহমান। কাটিগড়ার প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাজার ভুইয়া এবং সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল ইসলাম লস্করের উপর উস্কানিমূলক বক্তব্য দেওয়ার অভিযোগ তোলেন হিফজুর। কঠোর মেহনতের মাধ্যমে সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন করায় করিমগঞ্জ, হাইলাকান্দি এবং শিলচর জেলা প্রশাসনকে ধন্যবাদ জানালেন উত্তর নারায়ণপুরের প্রাক্তন জিপি সভাপতি তথা বরাক ডেভেলপমেন্ট পরিষদের সভাপতি এম হিফজুর রহমান লস্কর। শান্তি শৃঙ্খলাবদ্ধভাবে ভোটাধিকার প্রদান করায় তিন জেলার নাগরিকদেরও ধন্যবাদ জানান তিনি। সাংবাদিক সাক্ষাৎকারে হিফজুর রহমান বলেন, তারা অত্যন্ত আশাবাদী করিমগঞ্জে বিজেপির প্রার্থী কৃপানাথ মাল্লার জয় হবে। হিফজুরের মতে করিমগঞ্জ লোকসভা কেন্দ্রে কংগ্রেসের সঙ্গেই বিজেপির লড়াই হয়েছে। হিফজুরের অভিযোগ, কংগ্রেসি নেতারা ভোটারদের বিভিন্নভাবে বিজেপির ভয় দেখিয়ে ভোট আদায় করার চেষ্টা করেছেন, কিন্তু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও কেন্দ্রে বিজেপি সরকারের উন্নয়নমূলক কাজকর্মে আপ্লুত হয়ে বিজেপিতে ভোট দিয়েছেন অগণিত সংখ্যালঘু ভোটার। এর মধ্যে অরুণোদয় প্রকল্পের মতো লাভজনক সুবিধা পাওয়া মহিলারাও খুশি মনে বিজেপিতে ভোট দিয়েছেন বলে দাবি হিফজুর রহমানের। কাটিগড়ার প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাজার ভুইয়া এবং সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল ইসলাম লস্করের উপর উস্কানিমূলক বক্তব্য দেওয়ার অভিযোগ তোলেন হিফজুর। উল্লেখ্য, আমিনুল ইসলাম নির্বাচনের প্রাক্কালে একটি জনসভায় বলেছিলেন, হাফিজ রশিদ আহমেদকে ভোট না দিলে কোরআনের অবমাননা করা হবে।
কোরআনকে বেইজ্জত করার জন্য। আজকে হাফিজ সাহেবকে হারানো মানে কোরআন শরীফ হারানো।
আমিনুলের এই বক্তব্যের ধিক্কার জানান হিফজুর রহমান লস্কর। আমিনুলকে উদ্দেশ্য করে হিফজুর রহমান বলেন, আপনিও কংগ্রেসে আসার পূর্বে বিজেপি দলে ছিলেন। আপনার সমস্ত কার্যকলাপ ও বক্তব্য আমরা ভুলিনি। আপনার থেকে এত নিচু স্তরের রাজনীতি আশা করা যায় না। এদিকে নির্বাচনের দিন এআইইউডিএফ প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় বলেন, যার পাল্লা ভারী আপনারা সবাই এক বাক্যে তাকেই ভোট দিন। শাহাবুল এই ভিডিওতে একবারও নিজের জন্য ভোট চাননি। সামাজিক মাধ্যমে তীব্র আলোচনা শুরু হয়েছে পারুলের এই ভিডিওকে ঘিরে। অনেকেই বলছেন পারুল পরোক্ষভাবে কংগ্রেস প্রার্থীকে সমর্থন করেছিলেন। হিফজুর বলেন, পারুল বুঝে গিয়েছিলেন তিনি একটি ডুবন্ত নৌকায় পা দিয়েছেন, যা আর কখনো ভাসমান হওয়ার সুযোগ নেই। হিফজুর রহমান হাইলাকান্দি জেলার দুজন বিধায়ককে দায়ী করেন এআইইউডিএফ দলের বর্তমান পরিস্থিতির জন্য। দলটির কয়েকজন বিধায়ক ও নেতৃবৃন্দের উপর পারুলকে ভুল বুঝিয়ে এতদিন অন্ধকারে রাখার অভিযোগ তোলেন হিফজুর রহমান লস্কর। তিনি বলেন, পারুল চৌধুরী খুবই দানশীল, অমায়িক আচরণের ব্যক্তি। এআইইউডিএফ দলের বিরোধিতা করে প্রার্থী শাহাবুলের প্রশংসা করলেন হিফজুর রহমান লস্কর। শোনা যায়, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদ পদে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা রাখছেন হিফজুর। তবে তিনি এদিন স্পষ্ট করে দেন যে আগন্তুক দিনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও কৌশিক রায়ের নির্দেশেই তিনি রাজনৈতিক পদক্ষেপ নেবেন।
বরাক উপত্যকার কাছাড় জেলা এবং করিমগঞ্জ হাইলাকান্দি জেলায় খুব সুন্দরভাবে জনগণ ভোটাধিকার প্রয়োগ করেছেন। আমরা ভারতীয় জনতা পার্টির হয়ে বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে সংখ্যালঘু এলাকায় দুইশো তিরিশটা সভা সমিতি করেছি, আর আমরা দাবি করতে পারি এবং আশা অনুরূপভাবে আমরা মাইনরিটি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ভোট করিমগঞ্জ আসরের আসনের মাননীয় সাংসদ কৃপানাথ মালা মহাশয়কে আমরা মুসলিম সমাজের মানুষ যথেষ্ট ভোট দেওয়া হয়েছে। বিশেষ করে স্বাধীনতার পরে বা বিগত দিনে দুই দুইটা সাংসদ নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে মুসলিম সম্প্রদায়ের ভোট ভারতীয় জনতা পার্টি যেভাবে পায়নি তার চেয়ে দ্বিগুণ এইবারের নির্বাচনে ভারতীয় জনতা পার্টির বরাক উপত্যকার দুই ক্যান্ডিডেট আসামের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয় এবং সাংসদ কৃপানাথ মালা মহাশয়কে দু হাত ভরে মুসলিম সম্প্রদায় সম্প্রদায়ের মানুষ ভোট দিয়েছেন, যার প্রমাণস্বরূপ আমাদের করিমগঞ্জ আসনের মাননীয় সাংসদ কৃপানাথ মালা মহাশয় নিজের মুখে স্বীকার করেছেন যে মুসলিমরা এবার দু হাত ভরে ভোট দিয়েছেন। হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেবের সঙ্গে যারা আমাদের কংগ্রেসি ভাইয়েরা আছেন, বিশেষ করে হাইলাকান্দি করিমগঞ্জ জেলার, তারা যদিও আবেগিক হয়ে ভোট দিয়েছেন, তন্মধ্যে আমরা অন্ততপক্ষে অধিকাংশ তাদের মণ্ডল কংগ্রেস যারা কর্মীরা আছেন তাদের ভোট আমরা পেয়েছি একশো শতাংশ। তারা গোপনে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, আলোচনা করেছেন। আমরা আশাবাদী অধিকাংশ কংগ্রেস দলের কংগ্রেস কর্মী আমরা ভোট পেয়েছি এবং আমরা দাবি করছি একশো এক শতাংশ আমাদের করিমগঞ্জ আসনের প্রার্থী মাননীয় সাংসদ কৃপানাথ মালা মহাশয় হান্ড্রেড পারসেন্ট জয়ী হবেন, এটার কোনো কথা নেই, কেবলমাত্র তার সময়ের অপেক্ষা মাত্র। আগামী চার জুন পর্যন্ত শান্তিপূর্ণভাবে থাকার জন্যে আমি বিশেষ অনুরোধ জানাচ্ছি এবং চার জুন আপনারা দেখবেন কৃপানাথ মালা মহাশয়কে কোনো শক্তি আটকাতে পারবে না। আজকের দিনে বিভিন্ন ভোটারদেরকে ভারতীয় জাতীয় কংগ্রেস এলা একটা ভুল প্রলোভন দিয়ে বিজেপির বিভিন্ন আলোচনাকে তারা ভয় দেখিয়ে বিশেষ করে মুসলিম সমাজকে বিভ্রান্ত করে তারা ভোট আদায় করার চেষ্টা করেছেন। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় থেকে আরম্ভ করে আসামের ভারতীয় জনতা পার্টির নেতৃস্থানীয় যারা কার্যকর্তা আছেন, কোনো কার্যকর্তার মুখে রুল অ্যান্ড ডিভাইডেশন কোনো মন্তব্য করেননি, সাম্প্রদায়িক কোনো বক্তব্য দেননি, কিন্তু উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন কাটিগড়ার প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাজারবি সাহেব এবং সোনাই সমষ্টির প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর সাহেব। আপনারা নিশ্চয়ই দেখেছেন, তারা যেভাবে বলেছেন যে হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেবকে ভোট না দিলে কোরআনের অবমাননা হবে। আমি নিন্দা ও ধিক্কার জানাই। রাজনীতি আপনারা করুন, কোনো আপত্তি নেই, কিন্তু রাজনীতি করতে গিয়ে এত নিম্ন মানসিকতা নিয়ে আমিনুল হক সাহেব রাজনীতি করা শোভা পায়নি। আপনি ভারতীয় জনতা পার্টিতে ছিলেন, আমরা আপনার দীর্ঘ পাঁচ বৎসরের অ্যাক্টিভিটিস দেখেছি, আমরা আপনার মন্তব্য আমরা দেখেছি। আপনি যখন বিগত দিনে হারলেন, তখনকার সময়ে আপনি ভোটের দিন সকালবেলায় কি করেছেন সেটা আসামের জনগণ জানেন, আমরা হাইলাকান্দি বরাক উপত্যকার জনগণ জানেন। এর জন্যে আমিনুল হক আমিনুল হক লস্কর সাহেব আপনার জন্যে আপনার মুখে এভাবে মন্তব্য করা উচিত হয়নি। ইউডিএফ প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী যে ভিডিও আপলোড দিয়েছেন, আমি মনে করি ইউডিএফ দল দেখে নয়, শাহাবুল ইসলাম চৌধুরী ব্যক্তি হিসাবে খুব ভালো লোক, খুব ভালো মানুষ, সমাজসেবা তার যথেষ্ট অবদান আছে। করিমগঞ্জ হাইলাকান্দির জনগণ ব্যক্তিগতভাবে শাহাবুল ইসলাম চৌধুরীকে ভোট দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু হাইলাকান্দির দুই একজন বিধায়কের জন্য হাইলাকান্দির জনগণ বীতশ্রদ্ধ হয়ে ইউডিএফ প্রত্যাখ্যান করেছেন। এর জন্যে দুই একজন বিধায়ক হাইলাকান্দির সম্পূর্ণরূপে দায়ী এবং হাইলাকান্দিতে যদি ডেভেলপমেন্টের কোনো মার খায়, ডেভেলপমেন্টের কোনো অবনতি ঘটে, তাহলে হাইলাকান্দি জেলার দুই একজন বিধায়ক সম্পূর্ণরূপে দায়ী থাকবেন। আমি দেখুন, যতদিন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় রাজনীতি জগতে আছেন এবং বিশেষ করে আমার প্রিয় নেতা লক্ষ্মীপুর সমষ্টির মাননীয় বিধায়ক লক্ষ্মীপুরের রত্ন বরাক উপত্যকার রত্ন কৌশিক রায় মহাশয় যতদিন রাজনীতি জগতে আছেন, আমিও রাজনীতি জগতে আছি। যতদিন তারা যে ইনস্ট্রাকশন দেবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এবং প্রিয় নেতা কৌশিক রায় মহাশয় যে নির্দেশ দেবেন, আমি জেলা পরিষদ খেলবো না খেলবো সেটা তারাই সিদ্ধান্ত নেবেন। আমি জনগণের সাথে আছি, যতদিন বেঁচে আছি জনগণের সাথে থেকেই অন্যায় বিরুদ্ধে আমি প্রতিবাদ করব।